জেনারেল ওয়াকার্স উনি গিয়ে বলেছে আর্মি নেভি এয়ারফোর্স এর পক্ষ থেকে যে আওয়ামী যেন নিষিদ্ধ না করা হয় উনি চায় না ওই ভিডিও কেউ বের করুক অলরেডি পরিবারের সাথে তো গন্ডগোল হয়েছে এত কিছুর পরেও এখন শুধু ওইটার জন্যই উনি আওয়ামী লীগকে এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে কোনো তার আশায় আছে যে একটা সিচুয়েশন হবে আর্মি ক্ষমতা দখল করবে আর্মি ক্ষমতা দখল করলেই নাইন ডিবির জিওসি মহিন স্যার আছে ওখানে ডিজি বিজিবি আছে ঢাকার ব্রিগেড কমান্ডগুলো সব আওয়ামী সব তারা আন্ডার কন্ট্রোলে নিয়ে নিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না সেনাপ্রধান জেনারেল ওয়াকার দর্শক কিছুক্ষণ আগেই এই নিউজটি গোপন সূত্রে পাওয়া গেছে কর্নেল মুস্তাফিজুর রহমান যিনি সেটা শিউর করছিলেন অবশ্যই তার কথাগুলো আমরা আপনাদের শোনাব আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে জেনারেল ওয়াকার এখনও আওয়ামী লীগের সাথে আছে এবং তিনি চান যে আওয়ামী লীগের সাথে যেন কোনো অন্যায় না হয় কিন্তু তিনি কি করবেন তিনি এক অসহায় সেনা প্রধান হয়ে গেছেন তিনি কোনো কিছু করতে পারছেন না তো যাই হোক কথা বেশি বাড়াবো না আর বিস্তারিত আমরা কর্নেল মুস্তাফিজুর রহমান তিনি কি বলছেন তার মুখ থেকে আমরা শুনে আসি আশা করছি ভিডিওটা কন্টিনিউ করবেন পাঁচই আগস্টের আগে থার্ড আগস্ট উনি একটা দরবার নিয়েছিলেন অফিসারদের ওই অফিসারদের দরবারে অফিসারদের কথাবার্তা শুনে এবং যখন উনি বুঝতে পেরেছেন যে অফিসারদের পালস তারা জনগণের মুখোমুখি দাঁড়াবে না শেখ হাসিনাকে সাপোর্ট দিবে না তখনই তিনি তার সিচুয়েশন দিয়েছেন উনি ইচ্ছা করলে কিন্তু রাখতে কিন্তু তাদেরকে দিয়েছেন ছয়শ ছাব্বিশ জন মতান্তরে আরো অনেক বেশি প্রতিটা ডিভিশনেই স্পেশালি যশোর দিয়ে সিলেট দিয়ে অনেক লোকজন আওয়ামী লীগের লোকজন ইয়ে গিয়েছে এবং সরাসরি সেনাবাহিনীর সহায়তা তারা পেয়েছে তার পরবর্তীতে এখন আসি যে আমরা সবাই জেনেছি যে পাঁচই আগস্টে উনি চেষ্টা করেছিলেন প্রথমে যাতে প্রফেসর ইউনুস সরকার যেন ক্ষমতায় না আসতে পারে প্রধান উপদেষ্টা এবং এটা তিনি মুখে পাথর পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন এর পরবর্তীতে হাসনাদ আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ বলল যে সেনাপ্রধান বলেছেন যে একটা বাংলাদেশের ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের সাপোর্টার আছে অতএব তাদেরকে নিষিদ্ধ করা যাবে না এবং রিফাইন একটা আওয়ামী লীগ আসবে এবং ফাইনালি গত দশ তারিখে যেটা হয়েছে যখন ছাত্র জনতা ছাত্র জনতা যখন এই আন্দোলনে স্বাভাবিক আহ জনসমাবেশ করে তখন স্লোগান দেয় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তখন যখন এটা কনফারেন্স যখন ক্যাবিনেটের মিটিং যখন শুরু হয় মিটিং শুরুর আগে জেনারেল ওয়াকার সরাসরি প্রধান উপদেষ্টার সাথে ক্যাবিনেটের আগে যায় এটা আপনি ইনফরমেশনটা পিনাকিদার স্ট্যাটাসে দেখতে পারবেন আমি অ্যাকচুয়ালি প্রথমে পিনাকিদার স্ট্যাটাসে দিয়ে পরবর্তীতে আমি আমার যারা সোর্স আছে তাদেরকে আরো দুইটা সোর্স থেকে কনফার্ম করেছি দ্যাট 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 থিং হ্যাপেনস উনি যেটা বলেছে উনি গিয়ে বলেছে আর্মি নেভি এয়ারফোর্স পক্ষ থেকে উনি চাচ্ছেন যে আওয়ামী যেন নিষিদ্ধ না করা হয় এত কিছুর পরেও এত কিছুর পরেও জেনারেল ওয়াকার এখনো আওয়ামী পক্ষে কাজ করতেছেন আমি জাস্ট এটা বললাম যে প্রফেসর ইউনুসের আর কি প্রমাণ দরকার আমরা এখানে আওয়ামী নিষিদ্ধ করেছি নিষিদ্ধ করার গেজেটের মধ্যে লিখেছি যারা গুম খুন হত্যা লাশ পোড়ানো হেলিকপ্টার থেকে গুলি করা যত কিছু আছে সবকিছু এবং পাশাপাশি ইউএন এর যে রিপোর্টটা আছে এই রিপোর্টটার পরেও উনি গিয়েছে উনি ভালো মতোই যে তাকে একবার আপনারা মনে করতে পারবেন যখন হাসাদ আবদুল্লাহ সজীব ভুইয়া যখন তাকে যে উনি যে এই সিচুয়েশনটা বললো যে কি বলে রিফাইন আওয়ামী লীগ এটা বলার পরে আমরা সবাই যারা ইউটিউবে কথা বলি ফেসবুকে কথা বলি তারা কথা যখন বলা শুরু করলাম তখন আপনি এর কিছুদিন পরে দেখছেন প্রতিটা মেন স্ট্রিম মিডিয়াতে লোকজন মোটামুটি তাকে পীর পীর মানে নবী রসুল বানাই ফেলতেছে একজন তো বলেই বসছে যে বা কি আহ ফেরাউনের ঘরে যেরকম আহ মুসা আল্লাহাম হয়েছিল সেরকম ফেরাউনের ঘরে আহ ওয়াকার ছিল সেই ফেরাউনের ঘরে জেনারেল এখন চিন্তা করেন যে সেই মুসা আলাহিসাল্লাম এখন ফেরাউনের পক্ষে ইয়া করতেছে সুপারিশ করতেছে আল্লাহর কাছে আল্লাহর কাছে গিয়ে বলতেছে ফেরাউন ঠিক আছে তো ফেরাউনের সাপোর্টার আছে তো ফেরাউন ভালো খারাপ না তো ভালো মানুষ সো উনি এখন সেই ফেরাউনের ঘরে থেকে এখন ফেরাউনের জন্য মুসানো ইয়ে এখন ফেরাউনের জন্য সুপারিশ করতেছে যোগ যোগ এখন আপনি দেখেন আমি গত ভিডিওতে কি বলেছি যে জেনারেল ওয়াকার ইজ হানি ট্র্যাপ হানি ট্র্যাপ কি হবে জিয়াউল আহসান তাকে ব্ল্যাকমেইল করেছে যে আপনার সাথে শেখ হাসিনার যত কনভারসেশন আছে সব আমি ছেড়ে দিব তার যত গোয়েন্দা সংস্থার সমস্ত প্রভাব ব্যবহার করে ওই জিনিসটা আনার জন্য তারিখ সিদ্দিকে বাসায় গিয়েছে এবং হানি ট্র্যাপ হয়েছে এবং হওয়ার পরে এখন আপনি দেখেন জেনারেল ওয়াকার তো কোর্সের প্রথম দিকেরই ছিল একদম এক্সট্রিম না হলেও একদম প্রথম দিকেরই তো অফিসার ছিল তার আইকিউ লেভেল তো এতদিন ধরে মানে মানে ওনার আইকিউ আমি বলবো যে ইন্ডিয়াকে ম্যানেজ করতেছে আমাকেও ম্যানেজ করতেছে প্রফেসর ইউনুসকেও ম্যানেজ করতেছে ওনার সম্বন্ধে এত কিছু বের হয়ে যাচ্ছে উনি এত কিছু করতে তারপরে উনি আমলিককে নিষিদ্ধ না করার জন্য উনি ভালো মতো জানে যে এই জিনিসটা আউট হবে তারপর কেন আওয়ামী লীগ এবং ইয়ার কথা শুনতে হবে উনি কি জানে না যে এটা নিয়ে এটার ইম্প্যাক্ট হবে উনি জানে না সেরা প্রধান হয়েছে ভালো ভালো জায়গায় বিভিন্ন করেছে তারপরে উনি চায় না ওই ভিডিও কেউ বের করুক সো ওটা হলে উনার মানে অলরেডি পরিবারের সাথে তো গন্ডগোল হয়েছে এত কিছুর পরেও এখন শুধু ওইটার জন্যই উনি আমেরিককে এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে হানি ট্র্যাপ বাট আমি তারপরে বলবো যে সবকিছু ছেড়ে দিয়ে এবং এই কারণেই বলি যে এখনো তার আশায় আসে যে একটা সিচুয়েশন হবে আর্মি ক্ষমতা দখল করবে মহিনি আছে ঢাকার ব্রিগেড কলেজগুলো সব আওয়ামী লীগ সব তারা আন্ডার কন্ট্রোলে নিয়ে নিবে এটাই হচ্ছে মে ইন্ডিয়া আওয়ামী লীগের এবং ইন্ডিয়ার প্ল্যান অনুযায়ী বাট এই প্ল্যান কাজ করতে ছাড়া বাট এই লোকটা স্টিল আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছে এই স্টিল তার যে পার্সোনাল যত যতই করুক বিভিন্ন পত্র পত্রিকায় লেখালেখি করুক যে এরকম একটা দেখেই ওই সময়টায় কি ওই জেনার আজিজ হইতে কি হইতো জেনাল শহিউদ্দিন হইতে কি হইতো জেনারেল আজিজ শহিদুল একটা রক্তপাত হইত বাট এই আন্দোলন ঠিকই সফল হইতো একটা রক্তপাত হতো এই উনি ওই ওইটুকি এবং আমি মনে করি ওইটা আওয়ামী লীগ এবং এয়ার ইয়াতেই একটা মধ্যপথ তুমি তুমি আমাকে ইয়া করে যাও তারপরে তুমি আওয়ামী লীগের সমস্ত লোকজনকে রেডি রাখো আবার কিছুদিন পরে চলে আসবো বাট এটা সফল হচ্ছে না এটি হচ্ছে মেইন কাহিনী সো হি ইজ হানি ট্র্যাপ এবং এই জন্য এই ট্র্যাপ থাকা অবস্থায় এখন আওয়ামী জন্য ওকালতি করে যাচ্ছে সো প্রফেসর ইউনুস স্যার আপনার আর প্রমাণ দরকার জেনারেল ওয়াকার এখন পর্যন্ত আউলি এই যে আউলিকে নিষিদ্ধ করছেন এর মধ্যে বলছেন আওয়ামী এবং আওয়ামী দশর। আপনি সমস্ত আওয়ামী দোষরদেরকে নিয়ে প্রধান আওয়ামী দশর ওয়াকার নিয়ে কাজ করতেন আমি আজকে আবার একটা দেখলাম যে নতুন একটা রব উঠছে যে জামাতকে নিষিদ্ধ করতে হবে জামাত একাত্তরের ইয়ে নেই যে মাহফুজ ছোকরা এটা একটা হাইপ তুলছে এটি সে পলিটিক্যাল রেটরিক আমি いや কি বলে আমি জামাতে ইসলামের রাজনীতি সাপোর্ট করি না আমি একজন প্র্যাকটিসিং মুসলিম দেশে যদি শরিয়া আইন হয়তো আমি এটাকে সাপোর্ট করতাম বাট শরিয়া আইনকে এনসিওর করার মতো সহি লোক একটাও নাই জামাতে ইসলামের মধ্যে যারা আসে তারা রাজনীতিকে মানে ক্ষমতা পাওয়ার জন্য ব্যবহার করে সো আমি এটাকে সাপোর্ট করি না এই কারণেই আমি চেষ্টা চেষ্টা করি আমি যেটা ইয়া করি গণতন্ত্র সেকেন্ড বেস্ট আমি গণতন্ত্র সাপোর্ট করি সো চুয়ান্ন বছর আগে ওরা যে কাজগুলা করতেছিল যা সে মানে পাকিস্তানের পক্ষে ছিল খারাপ কাজ করছে ভালো কাজ করে নাই তাদেরকে এটার জন্য ঘৃণা করি তাদের বিভিন্ন কার্যক্রমে ঘৃণা করি বাট তাদের এগেনস্টে যদি এতই তথ্য প্রমাণ থাকতো বিজেপি আওয়ামী লীগ তো এইগুলো সবাই ধরে ফাঁসি দিয়ে দিত যদি সাক্ষী প্রমাণ থাকতো যে কয়টাকে ধরছে এর মধ্যেও বহুত সাক্ষী প্রমাণের নিউজ আমরা জানি না মোট কথা হচ্ছে এখন যারা আমি যেটা মনে করি যে এখন যারা জামাত ইসলামী আটে আসে তারা তো যুদ্ধপরাধের সাথে জড়িত ছিল না সো এখন এটাকে রেটোরিক ইয়া করার ইয়া নাই এখন একটা গণতান্ত্রিক পয়েন্টে তারা রাজনীতি করুক তাদের যদি ভোট দেয় আমি জামাতকে কোনোদিন ভোট দিব না বাট কথা হচ্ছে যে জামাতকে ভোট দিতে চায় তাদেরকে আমি আমার আমাকে স্টপ করার তো আমার কোনো অধিকার নাই তাদের ইয়া করার তো আমার কোনো অধিকার নাই এটা জিনিস বুঝতে হবে এবং আরেকটা যে জিনিস হচ্ছে তাদের একটা জিনিস আমার সন্দেহ লাগে একবার মনে হয় তারা এন্টি ইন্ডিয়ান তারপর আবার মনে হয় যে ইন্ডিয়ার সাথে ইয়া করছে এটা আমি ইয়া করি যে রাজনৈতিক দল ভারতের সাথে আকার করবে আমার শত্রু ভারত যেরকম আমার শত্রু এটা আমার শত্রু সিম্পল এটার সাথে কোনো বাট বিষ নাই বাট প্রফেসর কে বলবো প্লিজ স্যার এই এত প্রমাণের পরে আপনার আর কোনো প্রমাণ দরকার নয় এবং আমি ব্যক্তিগতভাবে মবকে ঘৃণা করি কিন্তু মব ছাড়া নিষিদ্ধ হইতো না ছাড়া কোনো কিছু হইতো না এখন পর্যন্ত কারণ কি এখনো দখল করে এটাই বোঝানোর জন্য যে ওয়াকার ওয়াকার হেজি বেজি লোক না যে উনি বুঝবে না যে উনি আওয়ামী লীগের জন্য ওকালতি করতে গেছিল দশ তারিখে নিষিদ্ধ না করার জন্য এটা পাবলিক হবে না পাবলিক অলরেডি হয়েছে হওয়ার পরেও না থাকে ভিডিও সম্পর্কে মতামত লিখবেন কর্নেল মুস্তাফিজুর রহমান তিনি আসলে ধরেই এই বিষয়গুলো নিয়ে কথা বলেন এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার এইটা আসলে কতটুকু সত্য অবশ্যই সেটা কমেন্টে লিখবেন এবং হ্যাঁ এটা আমরা বলতে পারি যেহেতু শেখ হাসিনার নিয়োগ এই সেনাপ্রধান জেনারেল ওয়াকার তো তিনি অবশ্যই চাইবেন যে আওয়ামী লীগের সাথে বা শেখ হাসিনার সাথে তেমন কোনো কিছু একটা না হোক তবে যে সিদ্ধান্ত নেওয়ার ইতিমধ্যেই কিন্তু ইউনুস সরকার তারা নিয়েছে এবং হয়তোবা এই সেনাপ্রধানও এক সময় থাকবে না এবং সেটা শীঘ্রই হতে যাচ্ছে আগামীতে বড় সড়ো টার্গেট হয়তোবা করতে যাচ্ছে রাষ্ট্রপতির দিকে এবং এরপরে হয়তোবা সেনাপ্রধান জেনারেল ওয়াকার তাকে ক্ষমতা ছাড়তে হতে পারে বাংলাদেশে শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত কাউকে রাখবে না এই ইউনুস সরকার এটা তারা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে তো যাই হোক ভালো থাকবেন দেখো হচ্ছে পরবর্তী নতুন কোনো বিরোধে